অভ্যাস মানুষের দাস, মানুষ অভ্যাসের না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর রান্না কমপ্লিট করে আমার মেয়েকে খাওয়াই দিচ্ছি, কারণ আজকে ওকে নিয়ে আমি স্কুলে যাব। তো খাওয়া কমপ্লিট করাই দিয়ে ওকে আমি রেডি করাই দিলাম। দেন আমি রেডি হব। আর আজকে আমি ওকে স্কুলে নিয়ে যাচ্ছি, কারণ আজকে ওর দাদি নাই বাসায়। তো যখনই ওর দাদি থাকে না তখন ওর স্কুল কামাই হয়ে যায়, কারণ আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, এই কারণে ওকে নিয়ে স্কুলেও যাওয়া হয় না। তো এরকম করে তো আর চলে না। তো আজকে যেহেতু ওর দাদি বাসায় নেই, তো ভাবলাম আমি ওকে স্কুলে নিয়ে যাই। তো ওকে রেডি করে দিয়ে আমিও রেডি হয়ে গেছি। আর যেহেতু অনেক সকাল সকাল স্কুল, 7:30টার সময়, তো এত সকাল সকাল আমি ঘুম থেকে উঠতে পারি না, যেহেতু রাতে কাজ করি, এই জন্যই ওর দাদি ওকে সবসময় স্কুলে নিয়ে যায়। তো আমরা রওনা দিয়ে দিয়েছি স্কুলের উদ্দেশ্যে, আর সামনে গিয়ে ভ্যানে উঠব। দেন ফাইনালি আমরা স্কুলে চলে আসলাম। আর স্কুলে এসে দেখছি বাইরে কোনো বাচ্চা কাচ্চাই নেই, কারণ আমাদের একটু লেট হয়ে গেছে, সব বাচ্চা কাচ্চারা রুমে চলে গেছে আর ম্যাডামও চলে আসছে ক্লাস নিতে। তো আমি আমার মেয়েকে ক্লাসরুমে বসিয়ে দিয়েছি। দেন আমি গার্জিয়ান রুমে গিয়ে ওয়েট করব, এখানে বসে থাকবো। আর আমার কাছে সবচাইতে বিরক্তকর কাজ লাগে এই বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকা। যেহেতু আমি কাজের মানুষ, অনেক কাজ করি, তো এরকম করে বসে থাকতে আমার ভালো লাগে না। দেন স্কুল শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাসায় এসে আমি একটু খাবার খেয়ে নিব, কারণ আমি সকালে কোনো কিছু খেয়ে যাইনি। দেন বাকি কাজগুলো করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।